নমস্কার বন্ধুরা, ফুড লাভার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের পটল পোস্ত বানিয়ে নেওয়া যায়। এটি খুব সহজ আর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যে কোনো নিরামিষ দিনে অনায়াসে আপনারা বানিয়ে নিতে পারবেন, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এছাড়া রুটির সাথেও খেতে ভালো লাগবে। তাহলে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। পটল পোস্ত বানিয়ে নেবার জন্য এখানে পাঁচশো গ্রাম কচি দেখে পটল নিয়ে নিয়েছি। এরপর পটলগুলোকে খুব ভালো মতো ধুয়ে নেব। তারপর পটলগুলোর অল্প অল্প করে খোসাটা ছাড়িয়ে ছুলে নেব। প্রতিটা পটলেরই অল্প অল্প করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর দুদিকের মুখটা এরকমভাবে চিড়ে নিয়েছি। এতে যখন রান্না করা হবে লবণ আর মশলাটা খুব ভালো মতো ঢুকে যাবে। রান্নাটা করবার জন্য এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ সাদা সর্ষে আর এক টেবিল চামচ কালো সর্ষে। এবার কিছুটা পরিমাণ জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপর কেটে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পটলগুলো তেলে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পটলগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। এবার মিক্সার জারে চার টেবিল চামচ পোস্তদানা দিয়ে দিচ্ছি। শুকনো অবস্থাতেই এর একটা গুঁড়ো রেডি করে নেব। প্রথমেই শুকনো অবস্থাতেই পোস্তটা এরকম গুঁড়ো করে নিয়েছি। দেখুন, পোস্ততে দেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা এরকম টুকরো করে কেটে নিয়েছি আর দশটা কাজু বাদাম নিয়েছি। এবার সমস্তগুলো পোস্তর ভিতর ঢেলে মিক্সার জারে পেস্ট করে নেব। সামান্য একটু আদা, কাঁচা লঙ্কার কাজু বাদামটা দেওয়ার পর এর মধ্যে ভেজানো সাদা সর্ষে আর কালো সর্ষেটা দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা সর্ষেটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপর এর একটা মিহি পেস্ট রেডি করে নেব। পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদামের এরকম একটা স্মুথ পেস্ট রেডি করে নিয়েছি। পটলটাকেও উল্টে পাল্টে এরকম একটু লাল করে ভেজে নিতে হবে।
সমস্ত পটলগুলোকে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে লাল করে ভেজে নিয়েছি। এবার পটলগুলোকে তেল থেকে তুলে নেব। সমস্ত পটলগুলো তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কালো জিরে আর তিনটে শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে ভেজে নিচ্ছি। কালো জিরে আর শুকনো লঙ্কাটা হালকা করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এখন দিলে পরে কালারটা খুবই ভালো আসবে। হলুদ গুঁড়োটা খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে আছে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পোস্ত সর্ষে বাটাটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর দু থেকে তিন মিনিট ধরে পোস্ত বাটাটা খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট খুব ভালো মতো কষিয়ে নেবার পর এর মধ্যে পোস্ত বাটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লবণ আর চিনিটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রান্না হতে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এরপর একটু খুন্তি দিয়ে নিয়ে নিলাম ওপর থেকে নিচে। ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি।
ভেজে নেওয়া পটলগুলো সমস্ত দিয়ে দেওয়ার পর খুব ভালো মতো একবার মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। চিড়ে নেওয়া কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর তিন থেকে চার মিনিটের জন্য পটলগুলো যাতে সুসেদ্ধ হয়ে যায় ওই জন্য আবার ঢেকে রান্না হতে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এবার ওপর থেকে নিচে একটুখানি নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবার পর তিন থেকে চার মিনিটের জন্য আরেকবার ঢেকে দেব। তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে কিন্তু গ্রেভিটা আমার ঠিকঠাকই লাগছে, এর থেকে আর বেশি কিন্তু আমি গ্রেভিটা শোকাবো না। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবার ফাইনালি পটল পোস্তের রেসিপিটি পরিবেশনের জন্য একদমই রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এটি খেতে অসাধারণ লাগবে।
তাহলে অবশ্যই দুপুরের মেনুতে যে কোনো দিনে পটল পোস্তের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।